ছবি দিয়ে রোমান্টিক কিস ভিডিও, ভাই আমার ওই বিশ্বাস হইতাছে না, আপনাদের কিভাবে বিশ্বাস হবে দেখুন, প্র্যাকটিক্যাল দেখলে বুঝতে পারবেন। যে কারো ছবি দিয়ে এরকম রোমান্টিক কিস ভিডিও তৈরি করতে পারবেন। আসেন শিখে আসি। ছবি দিয়ে এই ধরনের ভিডিও তৈরি করার জন্য গুগল ক্রোমে চলে আসবেন, সার্চ বক্সে লিখতে হবে হ্যালো ইআই। আমি ইংলিশ লেখাটা লিখে দিব, দেখে দেখে সার্চ করবেন, অফিসিয়াল ওয়েবসাইটে ট্যাপ দিবেন। মাঝখানে দেখুন একটা আইকন আছে, আইকনে চলে আসবেন, একটা গুগল অ্যাকাউন্ট দিয়ে অ্যাকাউন্ট করতে হবে। অ্যাকাউন্ট কমপ্লিট, আবার মাঝখানে চলে আসবেন, এখানে লেখা আছে text to video, image to video. যেহেতু ছবি দিয়ে ভিডিও তৈরি করব, ইমেজ টু ভিডিওতে ট্যাপ দিবেন, গ্যালারি আইকনে চলে আসবেন। যেই দুইটা ছবি দিয়ে আপনি ভিডিও তৈরি করতে চাচ্ছেন, কিসিং ভিডিও, দুইটা ছবি একসাথে করে নেবেন প্রিসার্ট অ্যাপ্লিকেশন দিয়ে। আমি ছবি একসাথে করে রেখেছি, ছবিগুলো দিয়ে দিলাম। এইখানে একটা টেক্সট লিখতে হবে, আমি টেক্সট লিখে দিলাম, স্ক্রিনে দিয়ে রাখবো, দেখে দেখে লিখে নিতে পারেন। নিচে দেখুন থার্টি লেখা আছে, থার্টির উপর ট্যাপ দিবেন, ভিডিওটা জেনারেট হতে থাকবে, কিছুক্ষণ সময় লাগবে, অবশ্যই ফোনে ইন্টারনেট কানেকশন থাকতে হবে। অলরেডি ভিডিও কমপ্লিট, ভিডিওতে টাচ করবেন, নিচে দেখুন একটা আইকন আছে, আইকনটাতে ট্যাপ দিবেন, আপনার গ্যালারিতে চলে যাবে। একটা বিষয় অবশ্যই মাথায় রাখবেন, কেউ খারাপ কাজে ব্যবহার করবেন না। দেখা হবে নতুন ভিডিওতে, আল্লাহ হাফেজ।